আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি করলা এবং আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোলের একটা রেসিপি দেখাবো। যারা বলে থাকেন করলা ঝোল করলে অনেক বেশি তিতা লাগে, তাদের জন্য আজকের এই রেসিপিটি। আমি ছোট ছোট কয়েকটা টিপস সহ পুরো রেসিপিটি শেয়ার করব, যেভাবে রান্না করলে করলা একেবারেই তিতা লাগবে না। শুরুতেই আমি নিচ্ছি এখানে আড়াইশো গ্রামের মতো করলা। এখানে বড় বড় সাইজের দুইটা করলা নিয়ে নিচ্ছি। আমি করলাটা কাটাও একটু দেখিয়ে দিচ্ছি। করলাটা আমি আজকে গোল গোল করে এভাবে কেটে নিচ্ছি। একটু পুরো পুরো করে কাটতে হবে, যেহেতু আমি ঝোল রান্না করব, খুব ভালো মতো এটা সেদ্ধ হয়ে যাবে। এরকম গোল করে কেটে নিয়েছি। যেহেতু বীজটা একটু অনেক বেশি পাকা লাগছে, আমি বীজটা একটা একটা করে এভাবে ফেলে দিচ্ছি। সবগুলো করলার ভেতর থেকে আমি বীজটা এভাবে ফেলে দেবো এবং রিং রিং করে কেটে নিয়েছি। আলুটা এরকম পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি, আর করলাটা ঠিক এইরকম পুরো আছে। আমি সবগুলো করলা ধুয়ে পানি ঝরিয়ে নেব। এখন যে মাছটা আমি করলার ভিতরে দিব, সেই মাছের লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছটা আমি খুব বেশি ডিপ ফ্রাই করব না, হালকা করে দুই সাইড একটু ভেজে নিচ্ছি। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা চলে যাবে এবং ভালো একটা কালার আসবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। দু সাইড উল্টে পাল্টে আমি একটু ভেজে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে আমি দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু ছড়িয়ে নিচ্ছি এবং তেলটা একটু ভালো মতো গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে একে একে আমি সেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা করলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথম টিপস হচ্ছে করলা রান্নায় তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে করলাটা তিতা লাগে না। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি কোনো মশলা, বাটা মশলা এখনও যোগ করিনি। লবণ, হলুদ এবং মরিচ দিয়ে করলাটা একটু নেড়ে নিচ্ছি। এতে করে যে লবণ এবং হলুদটা আছে সেটা খুব ভালো মতো এই সবজির গায়ে বসে যাবে। এক মিনিট মতো এরকম নেড়ে নিলে তরকারি রান্নার পরে তেলটা কিন্তু উপরে ভেসে থাকবে না, খুব ভালো মতো মিশে যাবে। আমি এক মিনিট এরকম নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আছে তিন চারটা কাঁচামরিচ, একটা রসুন, দুইটা পেঁয়াজ, অর্থাৎ জিরা বাদে অন্যান্য যে মশলাগুলো আছে পেঁয়াজ রসুন আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পানি। এখানে মশলাটা ভাজি করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখন কষিয়ে নেওয়া পানিটা দিয়ে দেবো। আমি ছোট বাটির দুই বাটি পানি, অর্থাৎ এখানে এক কাপ পরিমাণ পানি হবে, দিয়ে দিচ্ছি। এটা কষিয়ে নেওয়া পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আমি কষিয়ে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এই পানিটা শুকিয়ে যায়। করলা রান্নায় দ্বিতীয় টিপস হচ্ছে করলা কখনো ঢেকে রান্না করা উচিত না, এতে করলাটা অনেক বেশি তিতা হয়ে যায়।
দেখতে পাচ্ছেন পানিটা বেশ শুকিয়ে এসেছে, অর্থাৎ করলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর ভেতরে খুব ভালো মতো মশলাটা ঢুকে গিয়েছে এবং সেদ্ধও হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি আরও এক কাপ। ওই ছোট ছোট বাটিতে করে দু বাটি, এতে এক কাপ মতো হবে। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা। এই জিরা বাটাটা আমি শুধুমাত্র বাকি রেখেছিলাম, জিরা বাটাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
রান্নার শেষের দিকে জিরা বাটা দিলে তরকারিতে খুব ভালো ফ্লেভার পাওয়া যায়।
এখন আমি এর ভেতরে সে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেগুলো একে একে উপর দিয়ে বসিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে মাছটা ঝোলের নিচে ডুবিয়ে দিচ্ছি। এতে করে মাছগুলো খুব ভালো মতো জাল হবে। করলা রান্নার পুরোটা সময় চুলাটা আমি মোটামুটি মিডিয়াম টু হাই হিটে রেখেছি। চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি।
মাছ দেওয়ার পরে আরও সাত থেকে আট মিনিট মতো রান্না করে নিয়েছি। করলা রান্না হাই হিটে রান্না করতে হয়।
কম আছে, বেশি সময় ধরে করলা রান্না করলে করলাটা তিতা হয়ে যায়। আমি এইরকম ঝোল করে নামিয়ে নিয়েছি। এখন আমি করলাটা পরিবেশন করছি। লক্ষ্য করুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে
এবং খেতে একটুও তিতা হয়নি। যারা কখনো করলার ঝোল খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না।